আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আপনাদের মাঝে জানিয়ে দিতে সংক্ষিপ্তভাবে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি অথবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে এবং কোন কোন এলাকার উপর দিয়ে এই মুহূর্তে প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি হচ্ছে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। এবং এই মুহূর্তে দুই বাংলার কোন জেলাতে মেঘের আনাগোনা চলছে এবং কোন জেলার আকাশ পরিষ্কার রয়েছে তাও জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জানিয়ে দিন। আর আপনি পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি সরাসরি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতিটি যেটি আমি যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশে মেঘের আনাগোনা চলছে। এদিক থেকে কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের উপরে এই মুহূর্তে মেঘের আনাগোনা চলছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার উপরে এই মুহূর্তে ভারী মেঘের আনাগোনা চলছে এবং দু একটি অঞ্চল জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত হতেও দেখা যাচ্ছে। তাছাড়া এই মুহূর্তে এই সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে পরবর্তী এক ঘন্টা কিংবা সন্ধ্যার মধ্যে এসব অঞ্চলেও মেঘের আনাগোনা থাকবে। রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এদিক থেকে রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার রয়েছে এবং এদিক থেকে যশোর, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে এবং এদিক থেকে ত্রিপুরার কাছাকাছি বেশ কিছু অঞ্চলের আকাশে মেঘ রয়েছে এবং দু একটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হতেও দেখা যাচ্ছে। এছাড়াও ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে, আর যেমন আপনার খড়গপুর, চাকুলিয়া সহ একাধিক অঞ্চলে এবং একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে আপনার মেঘালয়ের একাধিক অঞ্চলে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত হচ্ছে, যেটি আমি দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, চলুন আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে জেলাগুলোতে এই লঘুচাপের প্রভাবে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি অথবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ সন্ধ্যার পর থেকেই আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সিলেট বিভাগের এদিক থেকে জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, চরখাই, সিলেট, জকিগঞ্জ সহ একাধিক অঞ্চলের আকাশ আকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী মেঘের ঘনঘটা রয়েছে এবং এসব অঞ্চলে সন্ধ্যার পর থেকে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চল যেমন বানিয়াচং, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ সহ একাধিক অঞ্চলের উপরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আপনার সন্ধ্যার পর থেকেই দেখতে পাচ্ছেন যে রংপুর, রাজশাহী, যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা সহ প্রত্যেকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং প্রত্যেকটি জেলার উপরে আমি দেখতে পাচ্ছি যে সজোরে বাতাস প্রবাহিত হচ্ছে। যেমন আপনার বরিশালের উপর দিয়ে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। এদিক থেকে খুলনা, ঢাকা, রাজশাহী জেলার উপর দিয়ে আপনার ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। তবে এদিক থেকে সিলেট এবং রংপুরে বাতাসের গতিবেগ কিছুটা কম রয়েছে।
তাছাড়া ভিউয়ার্স, দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণাবর্তটি অবস্থান করছে এবং এরই প্রভাবে এই আপনার সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের খড়গপুর, চাকুলিয়া, বারিপাদা, তারপর হচ্ছে রয়েছে আপনার জামশেদপুর, রয়েছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, ধানবাদ, মিউজিয়াম সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনার এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আপনার রাত্র দশটা কিংবা এগারোটার দিকে আপনার দেখতে পাচ্ছেন বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাত থাকবে না। তবে প্রত্যেকটি জেলাতেই ঘন্টায় পঁচিশ মিলিমিটার পঁচিশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার থেকে আপনার ঘন্টায় আপনার চল্লিশ কিলোমিটার বেগে বাতাস বইতে থাকবে এবং এদিক থেকে আপনার বরিশালের মতিরহাট, রায়পুর, চৌমুহনী, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে সিলেটের ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, জৈন্তাপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, রাত দশটা এগারোটার পর থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শ্রীরামপুর, তারপর হচ্ছে দিক থেকে আপনার অভয়পুরী, বরপেটা, বরপেটা রোড, গোয়ালপাড়া, তারপর হচ্ছে গুয়াহাটি, আপনার ভুকু সহ একাধিক অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসামের একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলগুলিতেই দেখতে পাচ্ছেন যে চল্লিশ থেকে আপনার পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে শিলচর, তারপর হচ্ছে পাইলাপুল, হাইলাকান্দি, বেরিয়াংটি সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে দক্ষিণবঙ্গের রাউরকেলা, খড়গপুর, বালাসোর, এদিক থেকে দেখতে পাচ্ছেন জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া ভিউয়ার্স, মাঝরাত্রের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিক থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের আকাশও পরিষ্কার রয়েছে। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন মহেশখালী, টেকনাফ, থানচি, চকারিয়া রয়েছে, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিক থেকে আপনার বরিশালের উপকূলবর্তী অঞ্চলসমূহ যেমন হাতিয়া, মনপুরা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, এদিক থেকে কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মংলা, খুলনা, শ্রীকান্তপুর সহ একাধিক অঞ্চলের উপর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তাছাড়া ভিউয়ার্স, আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, তারপর হচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ একাধিক অঞ্চল এবং আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনার ভোরবেলাতে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ এদিক থেকে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার থাকবে। কোথাও তেমন ভারী বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের মহেশখালী, টেকনাফ, থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। এদিক থেকে বরিশালের আপনার উপকূলবর্তী অঞ্চলগুলো এবং আপনার খুলনা বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোর উপর দিয়েও হালকা মাঝারি বৃষ্টিপাত বয়ে যেতে পারে।